আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে। মোস্ট পপুলার যে কালেকশনটা, এটা হচ্ছে আপনার আইসক্রিম থ্রি পিসটা আপনাদের মাঝে আবারও নিয়ে এসেছি। খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন হবে। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো ওপেন করে দেখাই। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা ডিজাইন হবে। এগুলো হচ্ছে আপনার মোস্ট পপুলার একটা design, YouTube Facebook viral collection, যেটা যেটা একেবারে সকলের পছন্দনীয় যেই কালেকশনটা। দেখেন মাশাআল্লাহ, গলার নেকটাতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে, নিচের প্যানেলটায় কোনো কাজ করা থাকবে না। আর এটার মূলত হচ্ছে আপনার সালোয়ারটা হচ্ছে আপনার হোয়াইট কালার ভিতরে চিকেন কারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, যেটা অবিশ্বাস্য দামে আপনারা পেয়ে যাবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন এটার মূলত হচ্ছে আপনার সালোয়ারটার জন্য আপুরা বেশ বিশেষ করে বেশি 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 পছন্দ করে থাকে। দেখেন, আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় হবে। আর এটা হচ্ছে আপনার ওড়নার দুই পাশে আপনার খুবই চমৎকার কুশি কাটার একটা লেস করা থাকবে। আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার সকল আপুদের পছন্দনীয় কালারটা, যেটা পিঙ্ক কালারটা দেখেন, পিঙ্ক কালারটা মাশাআল্লাহ অনেক জোস। এবং গলার নেকটাতে হচ্ছে আপনার মূলত এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এবং ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর সালোয়ারটা আপনার খুবই চমৎকার একটা চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে, দেখতে পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার খুবই সুন্দর এবং খুবই চমৎকার। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা খুবই চমৎকার একটা আইসক্রিম ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন, আর এটা হচ্ছে আপনার ব্লু কালারটা দেখেন, ব্লু কালারটাও খুবই চমৎকার হবে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং গলার নেকটাতেও আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামা লং হবে আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। আর সালোয়ারটা হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখতেই পারতেছেন কতটা চমৎকার একটা চিকেন কারি ওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাবেন সালোয়ারের নিচে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটাও অনেক সুন্দর। অনলি তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।